কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি ইন্ডিয়া গেট ট্যুর। ইন্ডিয়া গেটে ঘুরতে এসেছি, দিল্লি ইন্ডিয়া গেটে। তো বাড়ি থেকে যখন বেরিয়েছি বৃষ্টি ছিল, রাস্তায়ও ভিজেছি, তবে গরম উমাস। ভেবেছিলাম ইন্ডিয়া গেটে বোধহয় লোকজন আসেনি আজ আর, কুতুব মিনারেও তাই ভেবেছিলাম, তবে সেখানেও লোক ছিল। ভাবলাম ইন্ডিয়া গেটে কেউ নেই, কিন্তু না, এখানে তো এসে দেখি এখানে লোকের অভাব নেই, আমার মতো আরো অনেক অপুরা আছে। ইন্ডিয়া গেটের সব থেকে ভালো লাগা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে সুইমিং পুলগুলো। এইরকম কিন্তু অনেকগুলো সুইমিং পুল আছে এখানে। দেখো এই পাশেও আছে। এখানে আছে আইসক্রিম মেলা, ইন্ডিয়া গেটে এখানে আছে আইসক্রিম মেলা। দেখো ইন্ডিয়া গেট ঘুরতে এলাম, যখন আমরা হেঁটে আসছিলাম কেন্দ্রীয় সচিবালয় থেকে, ভাবলাম কি আজ বোধহয় লোক ঘুরতে আসেনি, কিন্তু না, ও বাবা, লোক আবার আসেনি, এ তো মনে হচ্ছে মেলা দেখতে এসেছি, মেলায় এসেছি এগুলো। চলো চলো, ফটো তুলবে তো, আসো ওই সাইডে চলো, এখানে অ্যালাউ নাই। চলো, দাদা বৌদি একটা ছবি তুলবে, আমি বললাম ছবি করে নিয়ে যা, এটা তো মনে থাকবে দিল্লি এসেছিস, ইন্ডিয়া গেটে ছবি তুলেছিস। ওমা চলো চলো চলো, বাস আর এখন একটা মুহূর্তও দেরি করবো না, এখন চলে যাব বাড়ি। খুব গরম লাগছে, ভালো লাগছে।
তোমার অনেক মতো
হ্যাঁ
অনেক সেকেন্ড
আসবে আসবে,
বাইপাসে এখান থেকে করা ছিল তো আমাদের ডেকেছে কেন তা বলো।
ডেকেছে মামা ছবি তুলবে তাই। ওই দিকটা কিন্তু ইন্ডিয়া গেটে অনেকগুলো কিন্তু সুইমিং পুল আছে। আর এই যে যে বাইপাসটা দেখতে পাচ্ছ, আন্ডারগ্রাউন্ড বাইপাস, এটা কিন্তু আগে ছিল না, এটাই দু বছর হয়েছে হয়েছে তবে ভালো হয়েছে বাইপাসটা, মানে আন্ডারগ্রাউন্ড বাইপাসটা হয়ে ভালো হয়েছে।
কষ্ট হয়ে গেছে ভীষণ, পা ব্যথা করছে, ছোট ছেলেটারও ভীষণ কষ্ট হয়ে গেছে। বাচ্চা মানুষ তো, বাড়ি থেকে বেরিয়েছি সেই একটার সময়, এখন পাঁচটা বেজে গেছে, সমানে মানে হেঁটেই যাচ্ছি। এখনো তো আমরা বসিনি কোথাও, তোর কষ্ট হয়ে গেছে।
কোথা থেকে আসছো?
সঙ্গম বিহার থেকে গোবিন্দপুরি।
না না, এখান থেকে কোথা থেকে হেঁটে আসছো?
আমরা তো ঘর থেকে বেরিয়েছি একটার সময়, কুতুব মিনার ঘুরলাম, সেখান থেকে আবার মেট্রো করে এখানে এলাম। আগে তোমার আর দাদার একটা ছবি তোলো সুন্দর করে, হ্যাঁ, তারপর সবাই মিলে একটা ছবি তুলবো ওখানে। क्या हुआ, क्यों खींच रहे हो ऐसे हाथ पकड़ के बेटा? উফ, হ্যাঁ জল খাবি। আমি শুধু মানুষ দেখি আর ভাবি যে বাবা এত লোক ঘুরতে বেরিয়েছে, সত্যি কি এরা ঘুরতে বেরিয়েছে আমার মতো? দেখো অনেকগুলো সুইমিং পুল আছে। বৃষ্টি হয়েছে তো তাই আজকে আর ভিতরে ঢুকতে দিচ্ছে না, তাহলে ভিতরে ঢুকে সবাই বসে। কি হয়েছে?
ফোনে পাঠাবো,
ছবি বানিয়ে দেবে না?
বানিয়ে পঞ্চাশ টাকা পড়ে।
ছবি তো আমরাও ফিল্টার করে ওরকম করে নিতে পারি ভাই, মানে সে বুঝেছি আজকাল মোবাইলেই একশো এক ছবি হয়ে যায়।
ফিল্টার মানে ক্যামেরা ফটো তো আলাদা। ফটোটা দেখালাম না,
হ্যাঁ দেখেছি তো, আমরাও তো স্ন্যাপচ্যাট কি কি আছে সেই সব দিয়ে ছবি তুললে কত সুন্দর সুন্দর ছবি হবে। না না ওটা করলে করতে হবে না ভাই, থাক, সরি। চলো চলো চলো, ও এই রাস্তায় দাদা, দাদা চল গাড়ি নেবো এখান থেকে, গাড়ি নেবো এখান থেকে, চল চলো।
থেকে।
কোথা থেকে? এই রাস্তা থেকে
এই যে একটা রোডে বেরো, ওইদিকে যাবো না আর, ওরে বাবা না, আর হাঁটবো না, আর হাঁটবো না। হ্যাঁ আইসক্রিম মেলা, শুধু আইসক্রিম আর আইসক্রিম, নানান ভ্যারাইটিস আইসক্রিম, ফ্রুট চাট, অনেক রকমেরই খাবার আছে। আর এখানে এমন এমন খাবার যে বাচ্চাদের আর কিছুতে দূরে রাখা যায় না খাবারের থেকে। ও জলের বোতল নেই। কিছু খাবি দাদা? নর্মাল নর্মাল, ঠান্ডা জল নিবি না, আমিও জল খাবো। ওইটুকু খেয়ে কি বোঝা যাবে? বললো যে খেয়ে দেখবে, ভালো হলে পয়সা দেবে, এইটুকু ভেঙে দিয়েছে। খাও, ভালো ঠিক আছে বলে আমি বললাম খেতে খেতে হেঁটে যাবো, ভালো লাগলে সে পয়সা দেবো। দিয়ে দাও একটা। কত? অতগুলো কে নেবে? নেই, হ্যাঁ একটাই নে, তোরা খাবি? নে, বৌদির ভালো লেগেছে। যাই হোক, দেখো আইসক্রিমের মেলায় এবার ভিডিওটা আমি শেষ করছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আর একটা ভিডিওতে।